আসসালামু আলাইকুম। গুগল ম্যাপে কিভাবে নিজের বাসা, বাড়ি এবং অফিসের নাম অ্যাড করবেন? হ্যাঁ বন্ধুরা, আপনারা চাইলে গুগল ম্যাপে আপনাদের বাড়ির নাম লিখে এখানে অ্যাড করতে পারেন এবং অফিসেরও নাম দিতে পারেন। তা আজকে আমি দেখাবো আপনার লোকেশন আপনারা কিভাবে গুগল ম্যাপে অ্যাড করবেন। চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। প্রথমে আপনাদের ফোন থেকে গুগল ম্যাপে চলে যাবেন। ওকে, যাওয়ার পরে এখানে দেখেন কন্ট্রিবিউটেড নামে একটা অপশন রয়েছে প্লাস, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের সামনে নতুন একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে লেখা আছে অ্যাড প্লেস, জাস্ট আপনারা এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে নতুন একটি ইন্টারফেস ওপেন হবে। আপনারা এখানে দেখতে পারবেন প্লেস নেম, অর্থাৎ আপনার বাসা, বাড়ি এবং অফিসের এখানে নামটি অ্যাড করতে হবে। তা আমি এখানে দিচ্ছি সোলাইমান ভিলা। তো সোলাইমান ভিলা, ওকে, সোলাইমান ভিলা লেখার পরে এখানে দেখেন ক্যাটাগরি রয়েছে, অর্থাৎ কি ক্যাটাগরি এটা আপনাদের সিলেক্ট করতে হবে। তো এখানে দেখেন লেখা আছে ফুড, ঠিক আছে, বাসা বাড়ি, শপিং, সার্ভিস। তা এটা কি আপনার, ঠিক আছে, আপনার যেটা সেটা দিবেন আপনারা। তা আমি এখানে দেখেন যে এই অপশনটা রয়েছে রেসিডেন্সিয়াল, তো এটা আমি দিচ্ছি। ওকে, এটা অ্যাড করলাম। তারপরে এখানে দেখেন লেখা আছে অ্যাপার্টমেন্ট বিল্ডিং, ঠিক আছে, অ্যাপার্টমেন্ট কমপ্লেক্স, এখানে কিন্তু এগুলা রয়েছে। তা আমি এখানে দিলাম হাউজিং কমপ্লেক্স। তো এইভাবে আপনাদের সুন্দর করে ক্যাটাগরিগুলো সিলেক্ট করবেন। প্রথমে আপনাদের নাম, এরপর ক্যাটাগরি। তো এটা এরপর আপনাদের এখানে দেখেন ডান পাশে রয়েছে অ্যাড্রেস, তো এই এই জায়গায় একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এখানে দেখেন অটোমেটিক কিন্তু এটা নিয়ে নিছে, ঠিক আছে, অর্থাৎ এই অ্যাড্রেসটা অটোমেটিক নিয়ে নিছে। তো এখানে দেখেন নিচে আসলে আপনারা দেখতে পারবেন ম্যাপে কিন্তু আপনাদের এখানে দেখাচ্ছে, ঠিক আছে। ওকে, আপনারা চাইলে বাসা বাড়ি বা যেখানে অবস্থান করেন সেখান থেকেও লোকেশন সিলেক্ট করে দিতে পারেন, অথবা অন্য কোনো জায়গা থেকেও এটা অ্যাড করে নিতে পারেন। তা আমি এখন বর্তমানে এখানেই অবস্থান করতেছি সোলাইমান ভিলাতে। তা ওকে, তো এরপর নিচের দিকে আসলে দেখতে পারবেন আপনারা লোকেট উইথিন, তো এখানে একটা ক্লিক করবেন। তো এটা অপশনাল, না দিলেও চলবে। তা ওকে, এটা আমি দিচ্ছি না। পরে আপনারা দেখতে পারবেন অ্যাড মোর ডিটেলস, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের যদি একটা কোনো কোম্পানি হয়, ঠিক আছে, অর্থাৎ যদি কোনো কোম্পানি হয় কত থেকে কতটা টাইম খোলা থাকে সেটা এখানে অ্যাড করতে পারেন। তা আমি এটা অফ করতেছি, কারণ যেহেতু আমার এটা বাসা বাড়ি। তো এখানে আপনাদের রয়েছে দেখেন, চাইলে আপনারা কন্ট্যাক্ট নাম্বার ইউজ করতে পারেন, ওয়েবসাইট, ঠিক আছে। তো এগুলো আমি কিছুই দিব না, যেহেতু আমার এটা বাসা বাড়ি। তা আপনারা যদি কোনো অফিস হয়, অ্যাপার্টমেন্ট হয়, অবশ্যই এগুলো আপনারা অ্যাড করবেন, ঠিক আছে। তো এটা আমি কিছুই দিচ্ছি না। এরপর আপনারা এখানে ভালোভাবে দেখে নেবেন। তা আমরা যদি ম্যাপে ক্লিক করি, অর্থাৎ এখানে আপনারা কোন ম্যাপে রয়েছেন সেই ম্যাপে কিন্তু সরাসরি এখানে আপনারা দেখা যাবে। তা আপনারা চাইলে এখানে এইভাবে এটা সরাই নিয়ে সুন্দর করে বসায় নিতে পারেন। তা ওকে, এটা আমি বসানো আমার আছে, আমি আরেকটু এই পাশে দিই। তা দেখেন আমার কিন্তু এটা সুন্দর করে বসানো আছে, আমি এটা ওকে দিলাম, ওকে। তা ওকে দেওয়ার পরে দেখেন ম্যাপটা সুন্দর করে কিন্তু আমি সিলেক্ট করলাম। তা অবশ্যই আপনারা এগুলো একটু চেক করে নেবেন, আপনাদের নাম, ক্যাটাগরি, ঠিক আছে, এখানে আপনাদের হাউস এবং ম্যাপটা দেখার পরে নিচে চলে আসলে আপনারা দেখতে পারবেন সাবমিট নামে একটা অপশন, জাস্ট এই সাবমিটে একটা ক্লিক করবেন। তা এখানে আমাকে ইয়া ইমেল অ্যাকাউন্ট অ্যাড করতে বলতেছে। তা ওকে, আমি এটা সেন্ডিং করে দিলাম। তা ও দেখেন বন্ধুরা, আমার কিন্তু এটা অ্যাড হয়ে গেছে। তা এখানে আমাকে এখন কিন্তু অ্যাড দেখাবে না, অর্থাৎ আপনারা কিন্তু গুগল ম্যাপে এটা হয়তো রিভিউ করা হবে, রিভিউ করা হওয়ার পরে যদি সব কিছু ঠিক থাকে তাহলে এটা অটোমেটিক লোকেশন হিসাবে অ্যাড হয়ে যাবে এবং আপনার জিমেল অ্যাকাউন্টে, এই যে জিমেল অ্যাকাউন্ট রয়েছে, জিমেল অ্যাকাউন্টে কিন্তু আপনার এখানে চলে আসবে মেসেজটি। তা অর্থাৎ একটু ওয়েট করবেন, ওয়েট করলে সব কিছু যদি ঠিকঠাক মতে নেম এবং সব জায়গার লোকেশন দেন, তা অল্প কিছু সময়ের মধ্যে আপনাদের এটা অ্যাড হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।